সোমবার থেকে শুরু হলো রাজ্যে ইভিএম কমিশনিং। এদিন রাজ্যের বিভিন্ন স্থানে শুরু হয়েছে এই প্রক্রিয়া। আগরতলার উমাকান্ত একাডেমিতে হলো ইভিএম কমিশনিং। এদিন উমাকান্ত একাডেমির তিনটি বিধানসভার এলাকার ইভিএম কমিশনিং হয়। এদিন স্ট্রং রুম থেকে ইভিএম এনে তাতে প্রার্থীর নাম, প্রতীক এবং প্রার্থীদের ছবি ঢোকানো হয়। ছিলেন ইভিএম সরবরাহকারী ইঞ্জিনিয়াররাও। তাদের সামনেই নির্বাচন দপ্তরের কর্মীরা ইভিএম এর প্রতীক প্রার্থীর নাম বসান। তারপর ইভিএম এ আবার ঢোকানো হয় স্ট্রং রুমে। বিভিন্ন রাজনৈতিক দলের এজেন্টরাও ছিলেন সেখানে।
পয়লা এপ্রিল দুই হাজার উনিশ, আজকে দুই হাজার উনিশের লোকসভা নির্বাচনের জন্য সদর সাব ডিভিশনের অন্তর্গত যে আটটা অ্যাসেম্বলি সেগমেন্ট আছে, এক ওয়েস্ট ত্রিপুরা পার্লামেন্টারি কনস্টিটুয়েন্সির যে ভোট হতে যাচ্ছে, ওই ভোটের উদ্দেশ্যে আমরা ইভিএম ভিভিপ্যাট মেশিনগুলিকে আজকে কমিশনিং করছি। এই উমাকান্ত একাডেমি, এইতে আমাদের বিবেকানন্দ হল, এখানে আজকে আমরা তিনটা এসি সেগমেন্টের জন্য করছি। আগামীকালকে আরও তিনটা আছে এবং এর পরের দিন আরও দুইটা আছে। টোটাল আটটা অ্যাসেম্বলি সেগমেন্ট এখানে পর্যায়ক্রমিকভাবে হবে। আজকে চার বড়জলা অ্যাসেম্বলি সেগমেন্ট, সাত রামনগর অ্যাসেম্বলি সেগমেন্ট এবং চোদ্দ বাধারঘাট অ্যাসেম্বলি সেগমেন্টের আমরা যেই ইভিএম এবং ভিভিপ্যাটগুলি ব্যবহৃত হবে ইলেকশনে তার কমিশনিং করছি। এই কমিশনিংয়ে আমাদের সাথে ক্যান্ডিডেটের রিপ্রেজেন্টেটিভরা আছেন, আমাদের কমিশনিং অফিসিয়ালরা আছেন, আমাদের মাননীয় অবজারভার আছেন, আমাদের এডিএম মহোদয় আছেন ওয়েস্ট ত্রিপুরার। আমরা সবাই সকাল থেকে এই কাজটা শুরু করেছি।
রিপোর্ট, চ্যানেল দিনরাত।